এই বাস থেকে নামলাম, একটু লেটে চলছি আমরা, 10টা বেজে গেছে, 11:30টায় ফ্লাইট। krabi এয়ারপোর্টে পৌঁছে এই লাগেজ কালেক্ট করে নিয়েছি, এবার আমরা বেরোচ্ছি। যত এগোচ্ছি তত সবুজ আর পাহাড় বাড়ছে। বলতে বলতেই আমরা আওনাংয়ের ক্রাবির বিচের ধারে চলে এসেছি। আমরা পৌঁছে গেছি tiger cave temple. অনেকটা চড়ে পড়েছি, চড়ে ফেলেছি, বাট এখনও অনেকটা বাকি। ওইখান থেকে আমরা ওঠা শুরু করেছিলাম, পুরো পাহাড় বেয়ে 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 1266টা সিঁড়ি ক্রস করে উঠে এসে ফাইনালি ওপরে।
যে রূপকথা দেখার সাধ্য শুধু আমার একার, এখানে আমার একার নয়, পুরো দেশবাসীর, পুরো পৃথিবীবাসীর।
সকলকে স্বাগত জানাই আমাদের ভার্চুয়াল ডায়েরির আরেকটি নতুন গল্পে। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমাদের গল্পে থাকছে ব্যাংকক থেকে krabi যাওয়ার জার্নি, ক্রাবিতে tiger cave temple দর্শন এবং 1266 সিঁড়ি চড়ে টাইগার কেভ টেম্পলের সামিটে গিয়ে সানসেট দেখার গল্প।
আপনারা যদি আগের পর্বের গল্পগুলো এখনও দেখে না থাকেন তাহলে অবশ্যই চেক আউট করে নিন। সেই ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে ও আই বাটনে। ভিডিওগুলি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প।
Good morning. আজকে 5th day আমাদের ট্যুরের, ট্রাভেলের। আমরা বেরোচ্ছি হোটেল থেকে আর চেক আউট করলাম। চেক আউট করে এখন আমরা যাব এয়ারপোর্টের উদ্দেশ্যে, DMK airport, Don Mueang airport ব্যাংককের। তো এখন এয়ারপোর্টের দিকে যাই। এই লাগেজ এই দিকে।
চলুন বাস ধরতে হবে। এখান থেকে সম্ভবত A4 বাসটা ডনমুয়েং এয়ারপোর্ট যায়। আমাদের জাস্ট হোটেলের সামনেই বাস স্ট্যান্ড, এই সামনেটাতে এখানে গাড়ি চলছে দেখা যাচ্ছে, ওইখানেই বাস স্ট্যান্ড, গিয়ে বাস ধরবো। চলুন। ফাইনালি প্রায় আধ ঘন্টা ওয়েট করার পরে আমরা পেয়ে গেলাম ডনমুয়েং এয়ারপোর্ট যাওয়ার বাস আমাদের হোটেলের পাশ থেকেই। তো এটা মোটামুটি যা দেখলাম প্রায় 40 মিনিট নেয় এয়ারপোর্ট পৌঁছাতে। তো আমরা হোপফুলি বাই 9:30 এয়ারপোর্ট পৌঁছে যাওয়ার কথা, আর আমাদের ফ্লাইট আছে 11:30টায়, 11:25 নাগাদ। তো দেখা যাক এবার কীভাবে ওখানে গিয়ে কীভাবে অ্যারেঞ্জ করতে পারি সব কিছু। এটা মনে হয় টার্মিনাল 3-তে ছাড়বে, আমাদেরকে টার্মিনাল 2-তে যেতে হবে। তো let's see.
আরেকটা ইনফরমেশন, আমরা বাসে করে যাচ্ছি, তো বাসের ভাড়া হচ্ছে পার পার্সন 50 ভাট। তো যেখানে গ্র্যাবে বা যে কোনো ট্যাক্সি ধরলে নেয় 400 থেকে 600-র মধ্যে, মানে অ্যাভারেজ যদি 500ও ধরা হয় আমাদের, তো 100 ভাটের মধ্যেই আমরা পৌঁছে যাচ্ছি এখান থেকে, মানে আমাদের রামবুত্রি ভিলেজ হোটেল থেকে এয়ারপোর্ট। একমাত্র 100 ভাটে আমরা দুজন স্মুথলি, এসি বাস, কোনো রকম অসুবিধে নেই, স্মুথলি।
এত ঠান্ডা যে জ্যাকেট পরতে হয়েছে।
সিরিয়াসলি এতটাই ঠান্ডা এসি বাসে, মানে এয়ারপোর্টের মতো ঠান্ডা, জ্যাকেট পরতে হয়েছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা।
এই বাস থেকে নামলাম, একটু লেটে চলছি আমরা, 10টা বেজে গেছে, 11:30টায় ফ্লাইট। এবার টার্মিনাল 2-তে এই যে এই বাসটা গেল, এই বাসটা করে নেমেছি, এই টার্মিনাল 2, এখান থেকে আমাদের ফ্লাইট। টার্মিনাল 2 যাই, চেক ইনগুলো করি, তারপরে চেক ইন করে সিকিউরিটি চেক করে একেবারে গেটের কাছে গিয়ে আবার নেক্সট বলছি কীরকম কী এক্সপিরিয়েন্স হলো। তবে এয়ারপোর্ট বিশাল বড়, মানে এটা সবচেয়ে পুরনো এয়ারপোর্ট ডংমুয়েং এয়ারপোর্টটা ব্যাংককে। সুবর্ণভূমিটা নতুন এয়ারপোর্ট ছিল, বাট এখানেও খুবই সুন্দরভাবে সব কিছু অর্গানাইজড। চলুন যাওয়া যাক। এই ডংমুয়েং এয়ারপোর্টটি শহরের উত্তর দিকে অবস্থিত, আর সুবর্ণভূমির তুলনায় এই এয়ারপোর্টটি শহরের কিছুটা কাছে অবস্থিত হয়। আমরা এখান থেকে ক্র্যাবির ফ্লাইট বেছে নিয়েছিলাম। ব্যাংকক থেকে krabi বা ফুকেটের ফ্লাইট প্রতি ঘন্টাতেই থাকে। আপনারা আপনাদের প্রেফার্ড টাইম অনুযায়ী ফ্লাইটের টিকিট বুক করে নিতে পারেন। আমরা এয়ার এশিয়াতে ফ্লাইটের টিকিট কেটেছিলাম, যেখানে মাথাপিছু 3750 টাকার কাছাকাছি ভাড়া পড়েছিল।
হাই, আমরা তখন আর ভিডিও করতে পারিনি কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। ব্যাংককের রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, তাই এয়ারপোর্ট পৌঁছতে দেরি হয়ে গেছে। তাই একদম সমস্ত চেকিং করে লাগেজ দিয়ে আমরা বোর্ডিংয়ের জন্য এখন ওয়েট করছি। আর কিছুক্ষণের মধ্যেই বোর্ডিং, কিছুক্ষণ বলতে আর 1-2 মিনিট পরেই হয়তো বোর্ডিং স্টার্ট হয়ে যাবে। এখন আমরা আছি ব্যাংকক এয়ারপোর্টে, krabi যাওয়ার উদ্দেশ্যে রওনা দেব আর কিছুক্ষণের মধ্যেই।
ব্যাংককের রাস্তায় যে অত জ্যাম থাকবে আমরা সেটা এক্সপেক্ট করিনি। তার উপরে বাসও আমরা লেট করে পেয়েছিলাম, তাই সব মিলিয়ে আমরা বেশ লেট করেই এয়ারপোর্ট পৌঁছেছিলাম। তাতে অবশ্য একটা জিনিস ভালো হয়েছিল, এয়ারপোর্টের ভেতরে একদমই ওয়েট করতে হয়নি সিকিউরিটি চেকের পরেও। আপনারা কিন্তু হাতে একটু সময় নিয়েই বেরোবেন। পাটায়া আর ব্যাংককে 4 দিন খুব দারুণভাবে কাটিয়ে শেষবারের মতো আমরা বিদায় জানালাম ব্যাংকক শহরকে। ব্যাংককের এই আলট্রা মডার্ন কংক্রিটের জঙ্গলকে পেছনে ফেলে এবার আমাদের সময় ছিল সবুজ প্রকৃতির মাঝখানে সমুদ্রকে এনজয় করার পালা। ফ্লাইটে খাবারের দাম রিজনেবল হওয়ায় আমরা সেখানেই সেদিনে লাঞ্চ সেরে নিয়েছিলাম। 1 ঘন্টা উড়ানের পরেই আমরা ক্রাবিতে পৌঁছে গিয়েছিলাম।
krabi এয়ারপোর্টে পৌঁছে এই লাগেজ কালেক্ট করে নিয়েছি। এবার আমরা বেরোচ্ছি এয়ারপোর্ট থেকে। বেরিয়ে দেখি কি পাওয়া যায়। সম্ভবত বাস পাওয়া যায়, বাসের ডাইরেক্ট আওনাং যাওয়ার বাস থাকে। তো দেখা যাক কি পাওয়া যায়। আগে জিনিসপত্রটি মানে ঠিক করে নিই কীভাবে যাব, তারপর আবার দেখাচ্ছি। তো আমরা এক্সিট থেকে বেরিয়েই, মানে ভেতরেই আর কি, ব্যাগেজ নিয়ে বেরিয়েই একটা কোম্পানির সাথে যোগাযোগ করলাম। সেখানে ওরা 100 ভাট করে পার পারসন একদম হোটেলে ছেড়ে দেবে, ওই ভ্যানে, এরকম ভ্যানে। তো আমরা সেটাতে এখন যাচ্ছি, ঠিক আছে, দেখা যাক।
তো আমরা ক্যাবে উঠে গেছি, প্রাইভেট ট্রান্সফার। 100 ভাট করে দুজনের লাগলো 200 ভাট শুধু।
বাসের থেকেও সস্তা।
হ্যাঁ, আমরা যতদূর খোঁজ নিয়েছিলাম যে বাসে 150 ভাট করে লাগে, কিন্তু এখানে 100 ভাট করে হয়ে যাচ্ছে। তো আমাদের সেদিক থেকে লাভই হলো। তো এবার দেখা যাক কতক্ষণে পৌঁছয়। এখন বাজে 13:41, ঠিক আছে, 13:41 মানে 1:41 বাজে লোকাল টাইম। তো দেখি আড়াইটার মধ্যে পৌঁছয় কিনা। মোটামুটি 20 থেকে 22 কিলোমিটার রাস্তা আমি যতদূর জানি, বা 28 কিলোমিটার। তো দেখা যাক কতক্ষণ লাগায়।
এয়ারপোর্ট ছাড়িয়ে বেরিয়ে গেলাম। পাটায়া আর ব্যাংককের পরে krabi আসতেই একটা অদ্ভুত চেঞ্জ, মানে অদ্ভুত না, ন্যাচারাল চেঞ্জ, এটা হচ্ছে এখানে এটা জায়গাটা খুব সবুজ, রাস্তার দুধারে ভর্তি গাছ, আর
আর ওয়েদার বিভৎসভাবে সুন্দর, মানে
ওয়েদার সুন্দর, গরম ছিল না,
গরম ছিল ওই দিক থেকে দেখতে গেলে গরম, কিন্তু ওই এই যে ফিলটা নিতে পারছি আমরা, ঠিক আছে, এই সবুজের মাঝে, এটা আমার খুব ভালো লাগছে। তোমার কেমন লাগছে বলতে পারবো না, বাট এত সবুজের মাঝে যে একটা ফিল নিতে পারছি, মানে ফ্রেশ এয়ার, সেটা আমার খুব ভালো লাগছে।
থাইল্যান্ডের ন্যাশনাল স্পোর্টস ইউনিভার্সিটি পেরোলাম আমরা এখানে ক্রাবিতে। ছোট টাউন, বড় টাউন, বিগ সিটি, যাই হয়ে যাক, থাইল্যান্ডের রাস্তাঘাট পুরো একদম স্মুথ, মাখনের মতো, কি বলো?
একদম
যত এগোচ্ছি তত সবুজ আর পাহাড় বাড়ছে,
মানে পুরো সামনের থেকে
আর পাহাড়গুলো এরকম চূড়ার মতো পাহাড়, ছোট ছোট টিলার মতো, বড় বড় টিলার পাহাড়, এবং পুরো সবুজে ঘেরা।
ওইখানে দেখো একটা বুদ্ধা রয়েছে, বুদ্ধা স্ট্যাচু দেখতে পাচ্ছ?
ওটাই তো টাইগার কেভ।
ওটাই টাইগার।
শহরতলির নগরায়ন ছাড়িয়ে প্রকৃতির মাঝে এসে আমার মনে পড়ে গেছিল সেই কবিতার লাইন, চোখ তো সবুজ চাই, দেহ চাই সবুজ বাগান।
বলতে বলতে আমরা আওনাংয়ের ক্রাবির বিচের ধারে চলে এসেছি। আওনাংয়ে আমরা হোটেলে পৌঁছে গেছি। এই হোটেলের ভেতরে রুম ট্যুরটা একবার ছোট করে দিয়ে দিই। এই গেট, 1403 নাম্বার রুম অ্যালট করেছে আমাদের। রুমের দরজা দিই, ঢুকেই বাঁ হাতে হচ্ছে বাথরুম, খুব সুন্দর, বিশাল বড় আয়না। এখানে সব সমস্ত জিনিসপত্র দিয়ে দিয়েছে স্নান করার জন্য। আর একটা পর্দার ভেতরে এখানে স্নানের জায়গা, বেশ স্পেসিয়াস। আর ঢুকেই ডান হাতে আমরা ব্যাগগুলো রেখেছি। এখানে সুন্দর টেবিল, খাবার জল, কফি বানানোর জন্য, জল গরম করার জন্য মেশিন, কেটেল দিয়েছে। এখানে টিভি, টিভির নিচে ফ্রিজ, দুটো বেড দিয়েছে, সিঙ্গেল বেড। আমরা ওদেরকে বলেছিলাম যে ডবল বেড দিতে, বাট ওরা বললো যে এই মুহূর্তে সব কটা ডবল বেডের রুম ফুল, তো ওরা তাও পরে যে যদি আমরা বলি পরে চেষ্টা করে দেবে কালকে বা পরশু। বাট আমরা দেখি, আমাদের যদি এখানে কমফোর্টেবল লাগে তো অসুবিধা নেই। আর এখানে দুটো সিট বসার জায়গা, ভালো বড় বড় দুটো চেয়ার কাঠের, একটা কাঠের টেবিল, এই ওপরে এসি, ভালো কুলিং হচ্ছে। আর
আর ব্যালকনি,
ব্যালকনিটা খোলো, লক করে দিয়েছো।
এই তো।
হ্যাঁ, এই হচ্ছে ব্যালকনি,
আর ব্যালকনি খুললেই পাহাড় আর জঙ্গল একসাথে, দারুণ না?
এই পাশেই পাহাড়, এইদিকে জঙ্গল।
পুরো প্রকৃতির মাঝে আমরা রয়েছি। আর
আর দুটো চেয়ার দিয়েছে, টেবিল দিয়েছে ব্যালকনিতে বসে আরাম করার জন্য।
জামা শুকোনোর দিয়েছে।
এখানে জামা শুকনো করারও জায়গা আছে,
আর এই হোটেলের সব থেকে আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে পুরো হোটেলটা কাঠের, মানে সাজানো গোছানো, ব্যালকনির এই রেলিং, সিলিং, সমস্ত আসবাবপত্র সমস্তটা কাঠের।
ব্যালকনির সিলিং।
এটা আমার যেটা খুব ভালো লেগেছে খুব।
এই হোটেলে আমাদের 3 দিনে খরচা পড়েছে উইথ ব্রেকফাস্ট 7770 টাকা, মানে মোরারলেস 2600 টাকা করে, 2600 টাকা করে পার নাইট। তো বেশ ভালোই এবং খুব স্পেশিয়াস রুম, তো ওভারঅল দারুণ। তো আমরা এবার জাস্ট এই ব্যাগপত্র একটু রেখেই বেরিয়ে পড়বো krabi, not krabi, tiger কেভের উদ্দেশ্যে। ক্রাবির টাইগার কেভ দেখতে যাবো, দেখি আমরা যে হয় কি না, বেরোই, বেরিয়ে দেখি কি অপশানস রয়েছে যাওয়ার। আজকেই প্ল্যান সানসেটটা দেখার টাইগার কেভের ওপর থেকে, দেখা যাক। এই হলো আমাদের হোটেলের ফ্রন্ট ভিউ। আমরা এবার বেরিয়ে গেছি, দেখছি কিভাবে টাইগার কেভ যাওয়া যায়। ফাইনালি আমরা একটা ছোট গাড়ি করে নিয়েছি টাইগার কেভ যাওয়ার জন্য। তো এখান থেকে প্রায় 40 মিনিট মতো লাগবে যেতে, আমার যতদূর আইডিয়া আছে। এই গাড়িগুলো খুব একটা জোরে চলে না, নাহলে হয়তো আধ ঘন্টাতেই পৌঁছে যেতাম। তো দেখা যাক কতক্ষণ লাগে। আর ও যাবে, ওখানে গিয়ে দাঁড়াবে, ওয়েট করবে আমাদের জন্য, আর ফিরে আসবে। টোটাল 800 ভাট আমাদের থেকে নিচ্ছে। তো আমি জেনারেলি রিসার্চ করে যা পেয়েছিলাম তাতে হয়তো 600 ভাটেও হতো, বাট আমাদের হাতে এখন অ্যাকচুয়ালি সময় কম, এখন 3:30 অলরেডি বাজে, 3:40। আমাদেরকে তাড়াতাড়ি পৌঁছতে হতো এবং ওখানে সানসেটটা দেখে আমরা আবার ফিরে আসবো, টাইগার কেভের ওপর থেকে সানসেটটা দেখে ফিরে আসবো। তো ওই জন্য আর সময় নষ্ট করলাম না, টুকটুকে চেয়েছিল 1500 ভাট, তো 1500 ভাটের বদলে আমরা এই লাল গাড়িতে যোগাযোগ করলাম। তো ইনি বললেন 1200 ভাট নেবো, তো আমি বললাম যে 800 ভাট। তো এক কথাতেই রাজি হয়ে গেল। প্রথমে 900 বলছিল, তারপর 800-এ রাজি হয়ে গেছে। তো আমি আর কথা বাড়াইনি, উঠে গেছি। 200 ভাট ফার্স্টে নিল এখন অ্যাডভান্সে, তারপর ফিরে এসে আবার বাকি 600 ভাট নেবে। তো দেখা যাক কেমন ট্যুর হয় আমাদের টাইগার কেভ। Let's go. Sonai, কেমন লাগছে ক্রাবির প্রথম লুক ক্রাবির কেমন?
দারুণ, দারুণ। আর আমাদের রুম থেকে তো একটা জিনিস বলতে ভুলে গেছি, একটু এগিয়ে গেলেই লবি এরিয়াতে, ফোর্থ ফ্লোরের লবিও বলা চলে না সেই জায়গাটাকে, ওখানে পুরো জানালার দিক দিয়ে পুরো সমুদ্রটা দেখা যাচ্ছে।
উল্টো দিকে
মানে হ্যাঁ, মানে এক কথায় সমুদ্র, পাহাড়, জঙ্গল একসাথে, দারুণ লাগছে।
আমাদের হোটেলের একদম সামনেই সমুদ্র, মানে 20 মিটার হবে মনে হয়, 20 থেকে 30 মিটার, এতটাই সামনে।
হ্যাঁ, 30 মিটার, 30 মিটার।
হ্যাঁ, এতটাই সামনে এবং পুরো একদম রমরমা জায়গাতে রয়েছে। তো এইখানে পুরো আওনাংয়ের মেন মার্কেটটা তো এখানে।
প্রচুর মার্কেট।
তো এখানে 2600 টাকায় per day room with breakfast, আমার মনে হয় স্টিল ডিল, কি বলো?
হ্যাঁ,
চলো এখন তাহলে আগে ক্রাবি টাইগার কেভ যাওয়া যাক, তারপরে পরের ভিডিও, পরের ক্লিপ দেখাচ্ছি।
প্রায় 40 মিনিট জার্নি করে আওনাং থেকে আমরা পৌঁছে গেছিলাম টাইগার কেভ টেম্পলের এন্ট্রি গেটে।
ফাইনালি 40 মিনিটের রাইডের পর আমরা পৌঁছে গেছি টাইগার কেভ টেম্পল। এই ওপরে টাইগার কেভ টেম্পল। তো কি এখন আবার টিকিট সার্ভিস করেছে মনে হয়, দেখি কিসের টিকিট বলছে।
krabi টাইগার কেভ টেম্পলটি 1970 দশকের শেষের দিকে মঠধারী লুয়াংপোর চামনিয়ান শ্রীলাসাথেটো দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, যিনি এখানে একটি গুহায় ধ্যান করতে এসেছিলেন। ভাসমান কথাতে শোনা যায় এই গুহাতেই এক বিশাল আকৃতির কিংবদন্তি বাঘ থাকত। সেই সন্ন্যাসীকে কিন্তু এই বাঘ কখনো কোনো আঘাত করেনি। এই সন্ন্যাসীকেই ধ্যান করার জন্য উপযুক্ত স্থানে নিয়ে যায় ও ধ্যানমগ্ন অবস্থাতে পাহারা দেয় এই কিংবদন্তি বাঘ। এই মন্দিরটি পাহাড়ের তলদেশের গুহায় অবস্থিত হওয়ার কারণেই তার নামকরণ করা হয় টাইগার কেভ টেম্পল।
এই টাইগার কেভ চড়া শুরু করলাম আমরা, দেখি কতক্ষণে পৌঁছাই।
অনেকটা চড়ে পড়েছি, চড়ে ফেলেছি, বাট এখনও অনেকটা বাকি। ওই ওপরে অনেকটা, দেখা যাক পারি কিনা। ফাইনালি প্রায় 40 মিনিট ওঠার পরে আমরা টপে। আমি মারাত্মক হাঁপিয়ে গেছি, ওয়াইফ এখনও আসেনি, ওঠার চেষ্টা করছে, আসুক, আমি ওয়েট করি ততক্ষণ। ওইখান থেকে আমরা ওঠা শুরু করেছিলাম, পুরো পাহাড় বেয়ে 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 1266টা সিঁড়ি ক্রস করে উঠে এসে ফাইনালি ওপরে। আর এখানকার ভিউটা ব্রেথ টেকিং সিরিয়াসলি। ওইদিকে সানসেট যাচ্ছে, এখনও সানসেট হতে সময় আছে রাউন্ড। হাওয়াটা কেমন বলো?
দারুণ। এখন যা হাঁপিয়ে গেছি কথা তো বলতেই পারছি না। 1260খানা সিঁড়ি, সিঁড়িগুলো এতটাই স্টিফ, এক একটা সিঁড়ি দুটো সিঁড়ির সমান। তো 1260-এর জায়গায় 2000টা সিঁড়ি, মানে এমনি যদি স্টিফ সিঁড়ি বাদ দিয়ে ধরা হয় প্রচণ্ড টাফ, কিন্তু কষ্ট করলে ওই যে বলেছি কেষ্ট মেলে।
হ্যাঁ, এই হচ্ছে সেই গেস্ট।
একদম।
ও, আর এইদিকে
আরেকটা যে কথা আছে না, যে রূপকথা দেখার সাধ্য শুধু আমার একার, এখানে আমার একার নয়, পুরো দেশবাসীর, পুরো পৃথিবীবাসীর।
উক্তিটি আসলে এক পৃথিবীর 100 রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যে রূপকথার, সে রূপকথা আমার একার। 1266 সিঁড়ি চড়ে উপরে উঠে সেই দৃশ্য রূপকথার থেকে কোনো অংশেই কম ছিল না। একদিকে কিরিওয়াং উপত্যকার মনোমুগ্ধকর সবুজ এবং শক্তিশালী চুনাপাথরের দেওয়াল দেখতে পাবেন, অন্যদিকে krabi শহর এবং তার বাইরের অঞ্চলে কৃষি জমিও দেখতে পাবেন। সত্যিই এক রূপকথার গল্প। পাহাড়ের চূড়ায় এক বিশাল আকৃতির সোনার বুদ্ধ মূর্তি রয়েছে। তার আশেপাশে যে মূর্তিগুলি ছিল সেগুলোও সোনার। তার পাশেই রয়েছে সুন্দর এক ছোট্ট মন্দির।
আপনারা যারা ট্রেকিং করতে পছন্দ করেন তারা ক্র্যাবিতে এলে এই টাইগার কেভ টেম্পল এবং তার পাহাড়ের চূড়ায় ভিজিট করতে একদম ভুলবেন না। সেদিন অসাধারণ একটি সানসেট দেখে আমরা সন্ধে হতে হতেই নিচে নেমে গেছিলাম।
জানি না কতটা আলো আসছে, এখানে পুরো অন্ধকার হয়ে গেছে। আমরা জাস্ট নামলাম এই অন্ধকারের মধ্যে পাহাড়ের থেকে। আমাদের সাথে একটা সুইস গ্রুপ ছিল চারজনের, তারা আমাদের সাথে আসছিল। আমরা বলেছিলাম যে আমাদের সাথে থাকতে, তাতে আমাদের ভয়টা একটু কম লাগে। তো ওরা আমাদের সাথেই এলো। কী গো, যুদ্ধ জয় করলে?
হ্যাঁ,
আমরা পুরো একদম ঘেমে স্নান করে গেছি।
বাড়ি যেয়ে আসল স্নানটা করতে হবে।
হ্যাঁ
বাড়ি বলতে হোটেলে পৌঁছে আসল স্নানটা করতে হবে।
হ্যাঁ, যাই হোক, এখন ওই আমাদের ওই কি রিক্সাওয়ালাকে খুঁজি, ভ্যানওয়ালা দিয়ে হোটেলের উদ্দেশ্যে রওনাটা দিই। চলুন।
টাইগার কেভ থেকে বেরিয়ে এখন আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলে। তো প্রচণ্ড জোরে খিদে পেয়েছে, তাই আমরা রুমের মধ্যে না যেয়ে একেবারে খেতে চলে এসেছি। এত জোরে খিদে পেয়েছে। এখন এই পিৎজা খেয়ে নিচ্ছি। কি গো, কেমন টায়ার্ড বলো?
ভীষণ ওই পাহাড় থেকে অত ট্রেকিং করে এসে এত খিদে পেয়েছিল যে আমাদের হোটেলের পাশে যা রেস্টুরেন্ট পেয়েছি সেখানেই ঢুকে একটা পিৎজা খেয়েছি, তাই না?
একদম।
এই হোটেল একতলা ওপরে, এই নিচে রাস্তা, ভালো বেশ। তো এবার উঠি এখান থেকে, উঠে হোটেলে যাই। আগে একটু রেস্ট নিতে হবে, একটু রেস্ট না নিলে হচ্ছে না, ফ্রেশ হতে হবে। তারপর যদি খিদে পায় তো আবার নামবো, নাহলে হয়তো আর নামবো না, ঘুমিয়ে যাবো। হ্যাঁ, আবার যাওয়া হবে কাল সকালে।
কাল সকালে
যাই হোক, গুড নাইট। কালকে 6th day আমাদের ট্যুরের। কালকে আমরা krabi 7 আইল্যান্ড ট্যুরে যাবো with sunset and dinner, sunset and barbecue dinner included.
7 আইল্যান্ড।
Sunset দেখবো আইল্যান্ড ট্যুর করতে করতে, মানে ট্যুরটা বিকেলের দিকে হবে, দুপুর 1টা 1:30টার থেকে স্টার্ট হয়, সন্ধ্যে 7টা 7:30 8টা অবধি চলে। তো কালকে একটা মজাদার দিন হবে আশা করা যায়। সব বুকিং অলরেডি ডান, Kolkata থেকেই করে এসেছিলাম অ্যাগোডার থ্রু দিয়ে, সুন্দর বুকিং হয়ে গেছে, সস্তাতেই পড়েছে। কালকে সব ডিটেলসে জানাবো। আজকে এখানেই শেষ করছি, আর শরীরে দিচ্ছে না। টাটা,
আর ক্ষমতাই নেই, এবার ফ্রেশ হয়ে ঘুম।
আমার তরফ থেকে টাটা। সোনাই কি বলছে দেখি।
আর কোনো ক্ষমতাই নেই, এবার ফ্রেশ হয়ে পুরো ঘুম। মানে আমার তরফ থেকেও এখন টাটা, গুড নাইট সবাইকে। আপনারা সবাই ভালো থাকুন, আমরা কালকে দিনটা বেশ এনজয় করি। দেখা যাক তারপর কি হয়, ওয়েদার কেমন থাকে তার উপর ডিপেন্ড করছে। চলুন টাটা।
এই ব্লগটা এই এতক্ষণ পর্যন্তই, টাটা।
আমাদের ভার্চুয়াল ডায়েরির আজকের পাতার গল্প এই পর্যন্তই। ডায়েরির পরবর্তী পাতায় থাকছে ক্রাবির সবথেকে জনপ্রিয় সেভেন আইল্যান্ড সানসেট ট্যুর ও আইল্যান্ডের বিচে বসে এক দুর্দান্ত বারবিকিউ ডিনার খাওয়ার এক্সপিরিয়েন্স। আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর এই থাইল্যান্ড ট্যুর সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানান, আমরা তার যথাযথ চেষ্টা করব উত্তর দেওয়ার। আজকের মতো এটুকুই। পরবর্তী গল্প নিয়ে খুব শীঘ্রই আসছি আপনাদের কাছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।